হচ্ছে মৈনট ঘাটের মাছের আড়ৎ। এই আড়তে প্রতিদিন কোটি টাকার উপরে মাছ বিক্রি হয়। হাজারেরও বেশি জেলে এই আড়তে প্রতিদিন মাছ নিয়ে আসে। পাইকারি এবং খুচরা বিভিন্ন দরে মাছ বিক্রি হয় এখানে। মৈনট ঘাট নামের সাথে তিনটি বিষয় ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। প্রথমত, এটি একটি ঘাট। এখানে সারা দেশের বিভিন্ন জায়গা থেকে যাত্রীবাহী ও মালবাহী নৌকা আসে। আসে ট্রলার, স্টিমার, স্পিডবোট। এটা বাংলাদেশের দক্ষিণবঙ্গ ও ঢাকার সাথে যোগাযোগের একমাত্র শর্টকাট রাস্তা। এখানে যেমন যাত্রী পারাপার হয়, তেমনি বিভিন্ন রকম পণ্যেরও আনা নেওয়া করা হয়। সম্প্রতি মৈনট ঘাটে একটি নতুন রূপ পেয়েছে, তা হচ্ছে পর্যটন স্পট। সারা দেশের ভ্রমণপ্রিয়সী মানুষেরা মৈনট ঘাটকে মিনি কক্সবাজার নামেই ডাকেন, কেননা এইখানে আপনি কক্সবাজারের কিছুটা ফিল হলেও পাবেন। বছরের বিভিন্ন সময় মৈনট ঘাটের চিত্র বিভিন্ন রকম থাকলেও মৈনট ঘাটে রয়েছে একটি মৌলিক বিষয়, যার সাথে জড়িয়ে আছে পদ্মা, পদ্মার পাড়ের মানুষ, মাঝি, জেলে এবং এই মাছের আড়ত। দৌলতদিয়া থেকে মাওয়াঘাট, এই বিস্তীর্ণ অঞ্চল জুড়ে জেলেরা মাছ মারে। সারা রাত মাছ মেরে সকালে মৈনট ঘাটের এই আড়তে এসে বিক্রি করে। এরকম শত শত নৌকা সারি বাঁধা অবস্থায় দেখতে পাবেন মৈনট ঘাটের। শুধু মৈনট ঘাটই নয়, মৈনট ঘাটের আশেপাশে বিস্তীর্ণ অঞ্চল জুড়ে এই নৌকা সারি বাঁধা অবস্থায় দেখতে পাবেন। এই নৌকাতেই তাদের জীবন জীবিকা, রান্নাবাড়া, খাওয়া দাওয়া থেকে শুরু করে ঘুম অবধি এই নৌকাতেই কেটে যায় তাদের। বেশিরভাগ সময় পদ্মা নদী শান্ত অবস্থাতেই থাকে, তবে এর রূপ মাঝে মাঝে অতি ভয়ঙ্কর হয়ে দাঁড়ায়। বড় বড় ঢেউ আর অতি ভয়ঙ্কর ঝড়ের মধ্য দিয়েও মাছ মেরে যেতে হয় এই জেলেদের। এক কথায় জীবনকে বাজি রেখেই জেলেরা মাছ মারেন নদীতে কিংবা সাগরে। ভোর সকালে মৈনট ঘাটে জেলেদের অবস্থান এবং মাছের আড়তের এই মহাযজ্ঞ আপনাকে নিশ্চিত আনন্দ দেবে। পদ্মার ঠান্ডা পানি ছুঁয়ে যাওয়া নির্মল বাতাস আর উন্মুক্ত পরিবেশে মাছ কেনা সত্যি আনন্দদায়ক। দেখতে দেখতে চলে এলাম মাছের আড়তের কাছে। এখন বাহারি রকমের মাছ দেখতে পাবেন। সব তাজা ফ্রেশ মাছগুলো এইখানে এনে বিক্রি করা হয়। এইখান থেকেই দেশের বিভিন্ন জায়গার পাইকাররা এসে মাছ কিনে নিয়ে যায়। এগুলো পুঁটি মাছ। আজকে মৈনট ঘাটে বেশ ছোট বড় অনেক ধরনের মাছই এসেছে। তার মধ্যে আপনার এই বেলে মাছ, এই যে এখানেও কিছু বেলে মাছ আছে, চিংড়ি মাছ সহ ইলিশ মাছ এবং সাথে আরও কিছু মাছ, যে ছোট ছোট মলা মাছ, ঢেলা মাছ, ইলিশ মাছ। এইখানে কিছু বোয়াল মাছও দেখতে পাচ্ছি। হ্যাঁ, পাবদা মাছ আছে এখানে। এই ইলিশগুলো কত করে ভাই? এই ইলিশগুলো কত করে?
বেশ সুন্দর সুন্দর বেশ বেশ সুন্দর সুন্দর অনেকগুলো ইলিশ মাছ, বোয়াল মাছ আছে এখানে। এছাড়া আপনার পাঙ্গাশ মাছও দেখলাম একটা, অনেক ধরনের মাছ এসেছে। এই মাছ কেনা বেচা বা এই আড়তের সাথে দীর্ঘদিন যাবৎ সম্পৃক্ত এই অঞ্চলেরই একজন সম্মানিত ব্যবসায়ী। চলুন ওনার কাছ থেকে মৈনট ঘাট বা মৈনট ঘাটের সম্পর্কে কিছু তথ্য জেনে নেওয়া যাক।
মৈনট ঘাট তো অনেক পুরনো একটা মাছের আড়ত, তো এইটা কত বছর যাবত শুরু হয়েছে?
এটা মেবি আজ থেকে একশো বছর আগে শুরু হয়েছে এবং তখন অনেক দূরে ছিল, এত জমজমাট ছিল না। বর্তমানে অনেক জমজমাট হয়েছে। এই তাও হয়েছে প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ বছর ধরে অনেক জমজমাট হয়েছে। সারা বাংলাদেশের মানুষ মৈনট ঘাটে তাজা মাছ, পদ্মার মাছ পাওয়া যায়, এটা সবাই জানে। এখানে ভিজনের ব্যবস্থা আছে, আইস পাওয়া যায়। দূর দূরান্ত থেকে আসলে তাদের জন্য সুবিধার্থে এই বরাবের ব্যবস্থা করা হয়েছে।
আচ্ছা, কত কতজন জেলে আছে মোটামুটি এখানে যারা মাছ নিয়ে আসে এই আড়তে?
এখানে এখানে জেলের বিষয়টা আনলিমিটেড, কারণ ঘাট আছে প্রায় চব্বিশটা, প্রতি ঘাটে কেউ কেউ ঘাটে এরকম দুইশো জেলেও আছে, কেউ ঘাটে পঞ্চাশ জন আছে, কেউ ঘাটে পঁচিশ জন আছে। তাদের যে জেলের ব্যাপারটা আনলিমিটেড, তবে আরো হাজারের উপরে আছে মেবি।
সব মিলে হাজারের উপরে হতে পারে। আচ্ছা আচ্ছা, কীরকম মাছের লেনদেন হয় এখানে প্রতিদিন?
এখানে বর্তমানে মাছের সিজন, মাছ ভালো পড়তেছে, তাতে মেবি প্রতিদিন হয়তো দেড় থেকে দেড় কোটি টাকা বা এক কোটি পঁচিশ লাখ এরকম এরকম হয় আর কি।
কীরকম কত টাকার মাছ বিক্রি হয়? আচ্ছা আচ্ছা, আর আপনার এখানে কীরকম বরাব মানে প্রতিদিন বিক্রি হয়?
এখানে প্রতিদিন মেবি দুই, আমরা দুজনে বেশি, আমি মোটামুটি দেড়শো পাটার মতো বিক্রি করি, ও হয়তো একটু বেশি বেচে, দুইশো পাটা, সোয়া দুইশো পাটা।
আপনি সাজেস্ট করেন তো ঢাকা থেকে বা দূর দূরান্ত থেকে মাছ নেওয়ার জন্য আর কি।
না, আমি এখানে রাস্তাঘাট ভালো, এখানে আসলে কেউ প্রতারিত হবে না।
আচ্ছা।
এখানে এরকম প্রতারণা কেউ করে না বা ওরকম ইয়ে নাই, দালাল চক্র নাই এখানে। যার ইচ্ছা সে মাছ রাখবে নিবে, না মন না চাইলে নিবে না, এখানে কোনো ইয়ে নাই।
মৈনট ঘাটের এই মাছের আড়তকে কেন্দ্র করে গড়ে উঠেছে বেশ কিছু দোকানপাট। তার মধ্যে ফ্ল্যাক্সিলোড এবং বিকাশের দোকানও রয়েছে, রয়েছে লুঙ্গি গামছার দোকান, সাথে মৈনটের স্পেশাল নাস্তা পরোটা আর ডিম ভাজি।
প্রায় বেশ কিছু হোটেল রয়েছে এখানে। অনেক বড় বড় আকারের পরোটা তৈরি করে তারা। এক কেজি ময়দায় মোট চারটা পরোটা তৈরি করে তারা। নরম মুচমুচে সুস্বাদু এই পরোটাগুলো খেতে বেশ ভালোই লাগে। মৈনটঘাটে আসলে এই বৃদ্ধ লোকটাকে দেখতে পাবেন, রুটি কলা বিক্রি করে দীর্ঘদিন ধরে। এছাড়া আখের রসসহ নানা ধরনের মুখরোচক খাবার এই সকাল সকালই পাওয়া যায় মৈনটঘাটে। মৈনটঘাটে জেলেদের কথা চিন্তা করে এখানে একটি ফার্মেসিও রয়েছে। রয়েছে জেলেদের প্রয়োজনীয় নানা ধরনের ইকুইপমেন্টের দোকান।
আড়তে রয়েছে পঁচিশটিরও বেশি আড়তদার। প্রতিটি আড়তদারে রয়েছে ধরা বাঁধা জেলে। এখানে মাছের দাম অনেক, বেশ চড়া দামে মাছ বিক্রি হয়, কিন্তু এতটুকু নিশ্চয়তা দিতে পারি এখানে আপনি ফ্রেশ মাছ পাবেন, কোনো সিন্ডিকেট নেই, কোনো প্রকার মাছ কিনতে হ্যারাসমেন্ট নেই। মাছ পাবেন ফ্রেশ, একেবারেই ঠিক এই জায়গা থেকেই, এই পদ্মা, এই আমার উল্টো পাশেই পদ্মা, পদ্মার ঠিক অপোজিটেই মাছের আড়ত। মৈনট ঘাট থেকে আজ বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।